আসসালামু আলাইকুম। আজকে দেখব আমরা কিভাবে একটা ফেসবুকে কিভাবে আর্নিং করতে পারবেন এবং কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, কিভাবে বুঝলে আপনি টাকা ইনকামের ধাপটা এগুচ্ছেন তা বুঝতে পারবেন। আজকে এই ভিডিওতে বিস্তারিত করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢোকার পর ড্যাশবোর্ডে ঢুকবো। মোবাইল ড্যাশবোর্ডে ঢোকার পর টান মারবো। এখন দেখবো আপনার এঙ্গেজমেন্ট, আপনার আঠাশ দিনে প্রিভিয়াস দিন, প্রিভিয়াস আঠাশ দিনে ভিউ কত হয়েছে দেখবো। দেখা যাচ্ছে একষট্টি হাজার ছয়শো আঠাশ ভিউ। এখন কন্টেন্ট কন্টেন্টে ঢুক মনিটাইজেশন ঢুকবো। ঢোকার পর দেখছি এখানে আমার প্রোফাইলে আর্নিং মানি প্রোফাইল দেখাচ্ছে, মানে আমি টাকা ইনকাম করতে পারবো এখন থেকে। এখন আমার আইডি স্টার সেট আবার চলে আসছে। এখন দেখছি কন্টেন্ট মনিটাইজেশন এখন আসে নাই, খুব শীঘ্রই চলে আসতে পারে আলহামদুলিল্লাহ। কন্টেন্ট মনিটাইজেশনের উপায়গুলো হচ্ছে, পাওয়ার উপায়গুলো হচ্ছে আপনি কিভাবে ফেসবুকের ফেসবুক গ্রুপকে যত উৎসাহ করতে পারেন তত তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আপনার আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা জরুরি, কারণ টাকা ইনকাম করতে হলে আপনার অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন লাগবে, বুঝছেন? আজকে এখানে আমার যা চালু হয়েছে এখানে দেখাচ্ছি। এখানে আমার build trust with a verified, আমার ভেরিফাইড করতে।